হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। Tama Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে ওঠার পর বারান্দায় বসেছিলাম, বসে বসে বৃষ্টির দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম যে আজকে আমি কিভাবে কাজবাজ করব। আর সমস্ত কাজই তো বাইরের কাজ, ঘরের। তো যাই হোক, কিছু সময় বসে ভাবলাম, তো ভাবলাম বসে বসে এভাবে ভাবলে তো আর চলবে না, কারণ এদিকে সময়ের মতো সময় পার হয়ে যাবে, আর এদিকে ভাবতে ভাবতে আমার এদিকে সমস্ত কাজবাজি কিন্তু দেরি হয়ে যাবে। তো আজ সকালে রুটি বানালাম। তো ভাবলাম প্রতিদিনই তো ভাত খাওয়া হয়, আজকে একটু রুটি করি সকালে। সকালের দিকে একটু রুটিটা কমই করা হয়, এমনিতে ওই সোনা বাবার টিফিনের জন্য স্কুলে গেলে করা হয়, তাছাড়া কিন্তু এমনি রুটিটা খাওয়াই হয় না। আজকে সকাল সকাল রুটিটা খাচ্ছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, একটুকু তো কমার কোনো নামগন্ধ নেই, উঠোনে প্রচণ্ড জল হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার দুপুরে। দুপুরের খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। আর কী রান্না করেছিলাম বলো তো? ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম আর ডাল, আর সকালে ওই মাংস তরকারিটা ছিল, তো সেটাই আছে। আমি এখনও থাল নিয়ে এখানেই বসে আছি। আর তোমাদের দাদাভাই, আমি তখন খাচ্ছিলাম, তখন দোকানে গেছিলো, কারণ ওই কোকোকোলা যেহেতু আনেনি, তো কোকোকোলা আনতে গিয়েছিলো দোকানে। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। আমি ভাবছিলাম এই তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত কাজ করলাম, এখন আর না বাসন ওই জলপাড়ি আর কলপাড়ে যেতে ইচ্ছে করছিল না। তো দেখতে পাচ্ছ কর্নেটো নিয়ে আসলো, তো চলো এখানেই বসে বসে আগে কর্নেটোটা খেয়ে তারপরে বারান্দায় বাসনপত্র রেখে দেবো।